ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে রবিবার। আজকে সকালে বের হইনি, একবারে ডিরেক্ট অফিসে চলে গেছি। তো আজকে অফিস শেষ করে বের হলাম, বের হয়ে হচ্ছে শান্তা টাওয়ার থেকে ফার্ম গেটে নিয়ে আসছি দেড়শো টাকা দিয়ে। কয় কিলো পথ? তিন কিলো সাড়ে তিন কিলো হবে না আমার মনে হয়। মানে এত সুন্দর ভাড়া, ছোট ছোট টিপে আসলে বরকত বেশি। তো এখন কি করব, ফার্ম গেটের এদিকে তো দাঁড়াই না, চলে যায় আবার শান্তা টাওয়ারের দিকে চলে যাই, নাইলে সাত রাস্তার ওইখানে যেয়ে দাঁড়াবো, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই। দেখতে থাকুন। প্রথম রাইডে দেড়শো টাকা। আসলে আজকে ওইভাবে ইনকাম করবো না, সন্ধ্যার পর পরই বাসায় চলে যাবো। এই দুই তিনটে রাইড যা দিতে পারি আর কি, কোনো প্যারা নাই। দেখি কয় টাকা ইনকাম করতে পারি, আপনারা দেখতে থাকুন। ওকে ভাই, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে সাত রাস্তা থেকে মিরপুর এক নম্বর, এটা কি বলে চাইনিজ দিয়ে ভিতরে একটু ঢুকেছি দুইশো টাকা দিয়ে। দেখি উবার অ্যাপটা অন করে দিই। চাকরি করে উবারে প্যাকেজ কিনে একদমই লস। শুক্রবারে সাত দিনই প্যাকেজ কিনেছি সাড়ে তিনশো টাকা দিয়ে। তো এ পর্যন্ত মনে হয় দুইটা রাইড দিয়েছি, কিছুই করার নাই। তো দেখি মেন রোডে যে দাঁড়াই, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই। আর আপনারা অনেকেই আমাকে কমেন্টস বক্সে জিজ্ঞেস করেছেন, ভাই পাঠাও উবার অ্যাপ কেমনে করে খুলবো। আসলে পাঠাও উবার এটা দুইটা অ্যাপসই হচ্ছে আপনি প্লে স্টোরে, যার যার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে পাবেন। পাঠাও ড্রাইভ নামে অ্যাপ আছে একটা, এটা ডাউনলোড করলেই হবে। আর হচ্ছে উবার ড্রাইভ, মূলত দুইটা অ্যাপস পাবেন আপনারা প্লে স্টোরে, একটা হচ্ছে যাত্রীদের জন্য, একটা হচ্ছে ড্রাইভারদের জন্য। তো আমরা ড্রাইভারের অ্যাপটা ডাউনলোড দেবো।
ডাউনলোড দিয়ে পাঠাও ইনস্টল করার পর হচ্ছে ওরা ভিতরে ডকুমেন্টস চাবে। ডকুমেন্টসগুলো কী কী লাগবে আপনাদের আমি বলি। আপনাদের প্রথমত লাগবে হচ্ছে আপনাদের ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের এপিট ওপিট ছবি চাইবে, ওটা আপনারা ওইখানে সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনাদের voter I D card, voter I D কার্ডের এপিট ওপিট পিক দিয়ে সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনি যে গাড়ি দিয়ে পাঠাওয়ের কথা বলতেছি, পাঠাও হচ্ছে আপনার নিজের নামে যে গাড়িটা থাকবে ওইটাই হচ্ছে সাবমিট করতে হবে। মানে আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার নামে এবং গাড়িও আপনার নামে থাকতে হবে, তাহলে পাঠাও অ্যাপ আপনি ওপেন করতে পারবেন। তো এই পেপারগুলো সাবমিট করার পর হচ্ছে আপনি ঢাকায় নিকটস্থ আপনার যে পাঠাওয়ের অফিস আসছে, এই ডকুমেন্টসগুলো আবার নিয়ে ওদের অফিসে যেতে হবে। অফিসে গিয়ে হচ্ছে এগুলো সাবমিট করলে ওরা অ্যাক্টিভ করে দেবে আপনার পাঠাও অ্যাপটা। আর উবার হচ্ছে সেমি সেমি আপনি উবার ইনস্টল করবেন, ইনস্টল করে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ির পেপার। উবারে হচ্ছে আপনি যে কোনো গাড়ি দিয়েই রেজিস্ট্রেশন করতে পারবেন। ধরেন আপনি আপনার ভাইয়ের গাড়ি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, মানে যে কোনো গাড়ি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এক কথায়। তো ওটা সব কিছু সাবমিট করার পর হচ্ছে উবারের অফিসে যাওয়া লাগে না, উবার ওইখান থেকে হচ্ছে ওরা ভেরিফিকেশন করে, একদিন বা দুই দিন লাগে, ভেরিফিকেশনে হচ্ছে আপনাকে অ্যাক্টিভ করে দেয়। বা ঢাকা শহরে দেখবেন রাস্তাঘাটে অনেক উবারের ছেলেপেলে ঘোরাঘুরি করে, মানে ওরা অ্যাকাউন্টস খুলে দেওয়ার জন্য রাস্তায় রাস্তায় দেখা যায় ওদের মার্কেটিংয়ের জন্য। ওরা ওদের দেখলে ওদের দিয়ে খুলে খুলে ফেলতে পারেন, একদম সহজ। পাঠাও এবং উবার অ্যাপস খোলা আহামরি এত ঝামেলা নাই। পাঠাওয়ের অ্যাপটা একটু ঝামেলা, মানে ওদের অফিসে যেতে হয়, অফিসে যেয়ে হচ্ছে অ্যাক্টিভ করা লাগে। যাই হোক, দুইটা রাইড দিলাম, একটা রাইড হচ্ছে কত দেড়শো টাকা আর একটা দুইশো টাকা, এই সাড়ে তিনশো টাকা ইনকাম করলাম আজকে রবিবার। যেহেতু আজকে সকালে বের হয়নি, আজকে ভালো ইনকাম হওয়ার কথাও না। তারপরে দেখি মিরপুরে এক চাইনিজের ওইখানে যে দাঁড়ায়, ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই দেখতে থাকুন। তারপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে যে ভাই যে কোনো কোশ্চেন পাঠাও রিলেটেড, মানে যে রাইড শেয়ার রিলেটেড, আমার কমেন্টসে ইনশাল্লাহ কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর যে কোনো বিষয়ে জানা থাকলে আপনি আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আছে। তো সবাই ভালো থাকেন, দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। তো উবারে একটা পার্সেল পেয়েছি, ছোট্ট একটা পার্সেল। পার্সেলটা যাবে হচ্ছে এই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ভাড়া আসছে একশো চার টাকার মতো। তো যাই পার্সেলটা রিসিভ করি, রিসিভ করে দেন আপনাদের সাথে আবার কথা বলতেছি। ভাইয়ের লোকেশনও চলে আসছি। ভাইয়ের লোকেশন হচ্ছে আর মাত্র একশো সত্তর মিটার সামনে আছে উনি। হ্যাঁ ভাই লোকেশনে চলে আসছে ভাই, আসেন। ওকে ওকে।
লোকেশন বাসা তো এটাই দেখাচ্ছে। ভাই কি পার্সেল দিয়েছেন না? আপনার পার্সেল
পেমেন্টটা ভাই বিকাশে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ক্যাশ নাই।
ক্যাশ দিলে বেটার হয়। তাহলে আমার ওই যে টু ওয়ান টু ওয়ান যে নাম্বারে ফোন দিয়েছি না, ওই না ওই যে আমার একুশ একুশ যে নাম্বারে ফোন দিয়েছি।
একশো চার টাকায় আমি দশ টাকা দিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি দিয়ে দিতেছি।
ওকে ওকে এখন দিয়ে দেন।
আপনি আপনার বলি টোয়েন্টি থ্রি আলট্রা না ফোর?
ফোর ভাইয়া।
আচ্ছা শুনেন, নজরুল হলে যাবেন, হলের সামনে, হ্যাঁ এরকম হলের সামনে দেখবেন একটা চেয়ার টেবিল রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার লোকেশন তো দেওয়া আছে ঠিক মতো। ওকে ব্রাদার।
হ্যাঁ, ওই টেবিলটা নিচে রেখে চলে আসবেন, আপনি আর কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য খাবার দিচ্ছি ওই আসে অফিস থেকে আসার সময় নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে নজরুল হলের গেট দিয়ে ঢুকে।
নজরুল হলে গেট, এই যে এরকম গেটের সামনে আপনি দাঁড়াবেন, হলের মুখে লেখা কবি কাজী নজরুল ইসলাম হল, এখানে দুটো তিনটে চেয়ার বসানো আছে, একটা টেবিল আছে, টেবিলটা নিচে রেখে দিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, okay brother, okay okay
জিগাই বলবেন যে শাকিল ভাইয়ের খাবার।
ওকে ওকে, আমি আপনাকে ফোন দেবো এখানে যেয়ে।
আমি আপনার নাম্বার টাকা দিয়ে দিতেছি।
ওকে ওকে। এই বড় ভাই, এদিক দিয়ে কি যাওয়া যায়? ওকে ওকে। তো ভাইয়ের পার্সেলটা রিসিভ করলাম, একশো চার টাকা আসছে। ভাই একশো দশ টাকা দিতে চেয়েছে, তো আমার বিকাশে, যাক আলহামদুলিল্লাহ। ওইখানে হচ্ছে সাড়ে তিনশো টাকা আর হচ্ছে একশো দশ টাকা, চারশো ষাট টাকা ইনকাম হলো। তো যাই পার্সেলটা ডেলিভারি দিই, তারপর আবার কথা হচ্ছে আপনাদের সাথে। এই কবি কাজী নজরুল ইসলাম হল, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। ভাই এখানে কোনো লোক নাই, বললো যে টেবিলের এখানে রেখে দিতে বলছে। হুম, যাক ভাইকে একটা ফোন করে জানিয়ে দিই।
ভাই রাখছেন?
জি ভাই রেখে দিয়েছি। ভাই একটা ওই যে ডেলিভারি কমপ্লিট করতে হলে একটা কোড নাম্বার লাগবে, কোড নাম্বারটা।
আসছে মানে কোড,
হুম হুম হুম,
এখানে তো কোনো কোড আসে নাই ভাই।
ওই যে আপনি ডেলিভারি যে নাম নাম্বারটা দিয়েছেন ওনার নাম্বারে কোড যাবে।
আচ্ছা ইউজ, হ্যাঁ হ্যাঁ, উবার, এটা তো ওই এর কি বলে, এটা প্রোমো কোড।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট, আমি একটু কেটে দেখতেছি কোড কি চাচ্ছে, আগে কমপ্লিট করি।
ও না, আগে একটা ডেলিভারিতে কোড চেয়েছিল, এটা আর কোড চায় নাই। তো যাই হোক, ওই যে খাবারটা রেখে যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত বিদায়। এখন বাজে সাতটা ছাব্বিশ, হ্যাঁ সাতটা ছাব্বিশ বাজে। তো এখন যাই বাসায় চলে যাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন, আমাকে যারা সাপোর্ট করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের অফিস থেকে বের হয়ে আমার ইনকাম ছিল সাতশো ষাট টাকা, চারশো ষাট টাকা। হ্যাঁ, কৃষি বিশ্ববিদ্যালয় এটা অনেক বড় এরিয়া। যাই উবার অ্যাপটা অফ করে দিয়ে বের হয়ে যাই। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।